এর অবস্থা দেখো, কোনো কাজ করতে চায় না।
Hello guys, welcome back to our YouTube channel Lost Lady. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে রান্না তোড়জোড় লেগে পড়েছে, because আজ হচ্ছে ঋদ্ধির বার্থডে। খুবই স্পেশাল একটা ডে এটা, পনেরোই আগস্ট। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি মনেই হচ্ছে না যে দেশ আদৌ স্বাধীন হয়েছে। আর কেন এই কথাটা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। মানে ভাবলেও অবাক লাগে পশ্চিমবঙ্গে কি অবস্থা এখন, মানে মহিলারা এখন কোনোভাবেই সেফ। তো গাইস এদিকে দেখো ঋদ্ধির আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর আমি না প্রথম থেকে তোমাদের সবকিছু দেখাতে পারলাম না, because আমি ঘুম থেকে উঠতে না অনেকটা লেট করে ফেলেছিলাম, কারণ সারা রাত ধরে আমি শুধু কেক বানিয়ে গেছি। আর এদিকে দেখো ঋদ্ধির মা ঋদ্ধিকে আশীর্বাদ করলো, তারপর আমার দিদা মানে ঋদ্ধির ঝিমা হবে হয়তো, ওটাকে ঝিমাই বলো তো। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও তো আমার দিদা আমার দাদার ছেলের কে হবে, জানিও কিন্তু আমি ঠিক বললাম নাকি অন্য কিছু হবে। তো এদিকে দেখো দিদার আশীর্বাদ করা হয়ে গেছে, তারপর দইটই খাওয়ালো, টাকাও দিল। বুঝতেই পারছো ঋদ্ধির এখন সোনায় সোহাগা প্রচুর টাকা পাচ্ছে। মানে আমি মাঝে মাঝে ভাবি কেন বড় হলাম আর আমাদেরও বা কেন এরকম হয় না, একটু টাকা টাকা পেতাম তো বলো। যাই হোক এদিকে দেখো আমার মা আশীর্বাদ করছে, মায়ের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে আমার ভালো মা আশীর্বাদ করতে এসেছে। মানে ভালো মা বলতে তোমরা অনেকেই বুঝতে পারো না, আমি আমার ঠাকুমাকে ভালো মা বলি। তো ভালো মার আশীর্বাদ হয়ে যাওয়ার পরে ঋদ্ধি দিদা ঋদ্ধিকে আশীর্বাদ করছে, আর ওর দাদুর আশীর্বাদ আগে হয়ে গেছে তাই আমি দেখাতে পারলাম না, মানে ওর মামার বাড়ির দাদু। তারপর আমিও তাড়াতাড়ি করে আশীর্বাদটা সেরে নিলাম। আর ওকে না আমি আশীর্বাদ করে মাত্র একশো টাকা দিয়েছি। ও বারবার টাকাটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো আমার পিসি আমাকে কি দিয়েছে, মাত্র একশো টাকা হাতে ধরিয়ে দিয়েছে। ও সেটা বারবার বলছিল, কিন্তু ওই সময় এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল যার জন্য আমি ভয়েসটা আর দিলাম না। কি বলতো, সিচুয়েশনই এমন আসে যে অনেক সময় টাকা থাকলেও সেই জিনিসটা দিতে পারি না, সেই সময় প্রেজেন্ট থাকে না। ঠিক আছে, পরে আবার বেশি কিছু দিয়ে দেবো। চলো নেক্সট এবার খাওয়ার পালা। আজকে মেনু ছিল চিকেন। ও যেহেতু কুড়ুকটা ভালোবাসে তার জন্য কুড়ুক আলুর একটা মাখা মাখা তরকারি করেছিল, আলু পুঁইশাক চিংড়ির ঘ্যাঁট করেছিল, সর্ষে ইলিশ করেছিল, আর সাথে আরো অনেক কিছুই ছিল। তো ঋদ্ধি এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর যেহেতু পনেরোই আগস্ট বৃহস্পতিবার পড়েছিল তার জন্য আমার মা আমিষ খেতে পারেনি, নিরামিষই খেয়েছিল। আর ঋদ্ধির মুডটা না একটু অফ আছে, কারণ এবারে বার্থডেতে আমরা দুজন একসাথে বসে খেতে পারলাম না, কারণ যতবারই বার্থডে হয়েছে ততবারই আমরা দুজনে একসাথে বসে খেয়েছি। এবার আমার মা না ভুল করে বসে পড়েছে, মায়ের উপর তো প্রচন্ড রেগে গেছে। তো সবাই মিলে বোঝানোর পরে তবে শান্ত হয়ে খেলো। আর গাইস এদিকে দেখো আমার অবস্থা, তাড়াতাড়ি করে খাওয়ার চেষ্টা করছি কারণ এখনো আমার অনেক কাজ বাকি আছে। খাওয়া দাওয়ার আয়োজন করতে আর আশীর্বাদ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, এখনো ডেকোরেশনের কাজ হয়নি। এক্ষুনি ঋদ্ধির বন্ধু বান্ধব চলে আসবে এটা না ভাবতে ভাবতে সঙ্গে সঙ্গে ওরা চলে এসেছে। কি আর করা যাবে, ওদেরকে নিয়ে কাজ শুরু করে দিলাম। ওরা অনেকটাই হেল্প করেছিল আমাকে, আর তার সাথে অনেক দুষ্টুমিও করেছিল। দেখো পিছনে কি করছে, আমি জানি না এরা এইসব করছে। আর বারবার ওরা এটাই বলছে বাংলাদেশের লোক তোমার video দেখবে। তো ওদের বলার পর আমি বললাম হ্যাঁ হ্যাঁ দেখবে। তো তখন ওরা বললো তাহলে ঠিক আছে, কিন্তু সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি। তারপর আমি যখন সার্চ করলাম ভিডিওটা তখনই বুঝতে পারলাম যে ও এই কারণে ওরা বলছিল ভিডিওটা ওরা দেখবে কিনা। সত্যি বাচ্চারা কিন্তু ভীষণ কিউট হয় বলো, কখন এইসব বাদনামি করে রেখেছে ভগবান জানে।
গাইস প্রচন্ড গরম লাগছে, এখানে বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে, আমি কিছু বলতে পারছি না, ভয়েসও লাগাতে পারছি না। এর অবস্থা দেখো, কোনো কাজ করতে চায় না। এই বড় হাত।
সত্যি কথা বলতে বাচ্চারা দুষ্টুমি করছে ঠিক কথা, কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে। বিশ্বাস করো, একা একা আমার দ্বারা কিছু করা সম্ভবই ছিল না। যদি একা একা করতে হতো না তাহলে সন্ধ্যা পেরিয়ে কখন রাত হয়ে যেত, কেক কাটিং আর হতো না।
এই মাত্র এক দুই তিন চার, এক দুই তিন।
তো বাচ্চাদের হেল্প করাতে আমার ডেকোরেশনের কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে।
এবার
কেক কাটিং এর পালা, তো আমি তাড়াতাড়ি করে কেকগুলো নিয়ে আসলাম। এই যে কেকটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা আমি বানিয়েছি, ঋদ্ধির জন্য এটা আমার তরফ থেকে ছিল। তো দেখো কেকগুলো সাজিয়ে ফেলা হয়েছে আর বাতিও জ্বালানো হয়ে গেছে।
তো আজ
আজকের দিনে ঋদ্ধির দশ বছর পূর্ণ হলো।
Happy birthday to you.
ঋদ্ধির cake cutting complete. তো ফাইনালি ঋদ্ধির টেন ইয়ার্স কমপ্লিট হলো। তারপর ঋদ্ধি কেকটা সবাইকে খাওয়ালো, ওর বন্ধু বান্ধবকে দিল, আমাকে দিল। তো এদিকে দেখো সব বাচ্চার জন্য পায়েস, মিষ্টি, কেক, লজেন্স সবকিছু রেডি করা হচ্ছে ওদেরকে দেওয়ার জন্য। আর ওর বন্ধু বান্ধবরা গিফট হিসেবে টাকাও দিয়েছিল, কখন দিয়েছিল আমি জানি না, হয়তো আমি ছিলাম না সেই সময়, তাই মিস করে গেলাম।
কিন্তু কখন
বেশ কিউট একটা ব্যাপার ছিল।
আর তিলক কেটে বসে আছে।
ঋদ্ধির মনটা কোথাও হলে একটু খারাপ ছিল, কারণ ওর বার্থডেতে ওর বাবা ছিল না, কিছু কাজের জন্য থাকতে পারেনি। কিন্তু ওর বার্থডেতে সব থেকে বড় গিফট দিয়েছে ওর বাবা, সেই গিফটটা হচ্ছে এটা।
বাবা। তো গাইস ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কমেন্টে তোমরা জানিও যে ঋদ্ধিকে কেমন লাগছে, আর ওকে উইশ করে দিও। ঋদ্ধি কিছু বলবি?
কি বলবো?
কিছু বলবি?